নমস্কার, আজ থেকে এক মাস আগে UDID Card বা disability certificate আপনারা কি করে অনলাইনে আবেদন করবেন সেই প্রসেসটা বলেছিলাম। যারা আবেদন করতে চান অবশ্যই এই ভিডিওটি একবার দেখে নেবেন। এবার ওখানে প্রসেস ছিল, আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করার পর ওই ফর্মটিকে যে হসপিটালের আন্ডারে আপনারা ফর্মটা ফিল আপ করছেন সেই হসপিটালে গিয়ে জমা দিতে হতো। এবার ফর্ম জমা হওয়ার পর আপনারা কি করে এই সার্টিফিকেট ডাউনলোড করবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অনলাইনে আবেদন করার পর আপনারা একটা এনরোলমেন্ট নাম্বার পাবেন, এই এনরোলমেন্ট নাম্বারটা আপনাকে রাখতে হবে। আপনারা ফোনে এস এম এসও পেয়ে যাবেন। তারপরে এই ওয়েবসাইটে এসে পিডাব্লিউডি লগ ইন এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে এনরোলমেন্ট নাম্বারটা আপনার কাছে আছে সেটা এখানে পুট করবেন। তারপর আপনার ডেট অফ বার্থটা এখানে পুট করে এখানে ক্যাপচাটা সলভ করে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড জেনারেট হয়ে যাবে, যেখানে আপনি যেগুলো ফিল করেছেন সেগুলো এখানে শো হবে। এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার ও ইমেল আইডি আপডেট করতে পারবেন। এবার এখান থেকে বাঁদিকে একটা অপশন আছে, খেয়াল করে দেখুন, ডাউনলোড রিসিট আর ডাউনলোড অ্যাপ্লিকেশন। যদি রিসিট এবং অ্যাপ্লিকেশন আপনার কোনো সময় প্রয়োজন হয় সেটাও ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোড রিসিট অপশনটায় ক্লিক করছি। খেয়াল করে দেখুন, এই আবেদনটি করা হয়েছিল তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখ। আমি রিসিটটা এই কারণেই জেনারেট করলাম, মানে আবেদন করার কতদিন পর আপনারা এই সার্টিফিকেট বা কার্ড হাতে পাবেন সেটা বোঝানোর জন্য। আর আজকে আমি যেদিন ভিডিও করছি আজ হচ্ছে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ। এখানে দেখুন ডাউনলোড ই UDID Card এবং ডাউনলোড ই disability certificate দুটো অপশন কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি যখনই ডাউনলোড ই disability certificate এই অপশনটার উপর ক্লিক করবেন, আপনাদের সামনে disability certificate জেনারেট হয়ে চলে আসবে। এটা ইস্যু করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ থেকে। সার্টিফিকেট নাম্বার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং কার নামে সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। কত পার্সেন্ট ডিসেবিলিটি আছে সবকিছু দেওয়া আছে এখানে, এবং কি টাইপের হ্যান্ডিক্যাপ উনি সেটাও কিন্তু মেনশন করে দেওয়া আছে। এবং এই সার্টিফিকেটের ভ্যালিডিটি হচ্ছে দশ বছর, আট এক দু হাজার পঁয়ত্রিশ সাল অবধি এই সার্টিফিকেটের কিন্তু ভ্যালিডিটি। এবার এখানে আরেকটা অপশন আছে দেখুন, download your e U D I D card. এই অপশনটা আপনি যখনই ক্লিক করবেন আপনারা কিন্তু এই টাইপের একটি ডিসেবিলিটি কার্ড ডাউনলোড করতে পারবেন। এবার এই কার্ডটাকেই আপনারা প্রিন্ট করে ছোট আকারে ল্যামিনেশন করে আধার কার্ড বা প্যান কার্ডের মতো কিন্তু নিজেদের কাছে রাখতে পারেন, যেখানে UDID নাম্বার দেওয়া আছে, এই কার্ডটির কতদিন ভ্যালিডিটি আছে সবগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। সব জায়গাতে আপনি সার্টিফিকেটটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন না, তাই এই ছোট কার্ডটি আপনারা যদি ছোট আকারে প্রিন্ট আউট করে নিজেদের কাছে রেখে দেন তাহলে কিন্তু আপনি সব জায়গাতেই এটা প্রুফ করতে পারবেন যে আপনি একজন ডিসেবিলিটি পার্সন। এখানে আরও অপশন আছে, আপনারা এখান থেকে যদি মনে হয় আপনার নাম, Aadhaar card, date of birth, phone number এগুলো আপডেট করতে চান এগুলোও আপডেট করতে পারবেন। আপনি যদি কার্ড সারেন্ডার করতে চান সেগুলোও কিন্তু আপনি করতে পারবেন। আপনি নিজেই কিন্তু এইগুলো এই ওয়েবসাইট থেকেই করতে পারবেন, কোনো জায়গায় যাওয়ার কিন্তু দরকার নেই। আশা করি আপনারা বুঝতে পারলেন কি করে আপনারা UDID Card অনলাইনে আবেদন করার পর এবং সেটা অ্যাপ্রুভ হওয়ার পর কি করে এটা ডাউনলোড করবেন। আপনারা মোটামুটি দেখলেন তেইশে ডিসেম্বর ওটা অ্যাপ্লাই করা হয়েছিল। এবার ডিসেম্বর মাসে যেহেতু ছুটি ছিল, বড়দিনের ছুটি ছিল, তেইশ তারিখের পর পঁচিশ তারিখ ছুটি, তারপর একটা আঠাশ তারিখ রবিবার ছিল, এরকম কিছু ব্যাপার ছিল। নাহলে মোটামুটি এটা সাত থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যায় এবং আপনারা খুব সহজে ডাউনলোডও করতে পারবেন। ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই, আপনারা কিন্তু বাড়িতে বসেই কাজটি করতে পারবেন, শুধু একবার জমা দিতে ওখানে যেতে হবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।